হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Mou Rannaghar চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটলের ভর্তা রেসিপি। যারা একেবারেই পটল খেতে পছন্দ করেন না, তারা কিন্তু আমার বলা পদ্ধতিতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে, কথা দিচ্ছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে প্রায় 5 থেকে 6টি পটল নিয়ে নিয়েছি। এভাবে আমি একটা চাকুর সাহায্যে হালকা করে কিন্তু পটলটাকে ছিলে দিচ্ছি। একেবারেই কিন্তু ডিপ করে ছাল তোলা যাবে না, কারণ পটলের মধ্যেও অনেক পুষ্টিগুণ, পটলের ছালের মধ্যেও অনেক পুষ্টিগুণ রয়েছে। তাই আমি একেবারেই এটাকে ভালোভাবে ছাল তুলে নিইনি, হালকা করে ছাল তুলে নিয়ে এবারে পটলের আগাটা আর পেছনটা কেটে দিয়ে এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডুমো ডুমো করেও কাটতে পারেন, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। বাস একটু ছোট করে কাটবেন যাতে সিদ্ধটা হতে সুবিধে হয়। তো এরপরে আমি এখানে 2-3 বার কিন্তু জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি পটলগুলোকে। এরপরে চলুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবারে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের মধ্যে আমি এখানে লবণ দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই মেপে দেবেন, কারণ পটলের ভর্তা যখন হবে পটলটা অনেকটাই কমে যাবে, তো তখন কিন্তু লবণ বেশি হয়ে গেলে তা খেতে একেবারেই ভালো লাগবে না। তার জন্য আমি লবণটা মেজারমেন্ট করে দিয়ে দিলাম। এভাবে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে কিন্তু হালকা করে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা মিক্সির গ্রাইন্ডারের সাহায্যে আমি কিন্তু এটাকে একবারেই পেস্ট বানিয়ে নিয়েছি। আর এতে কিন্তু আমি কোনো রকম কোনো জল দিইনি, আপনারা জল ছাড়াই পেস্ট বানাবেন। চলুন এই কড়াটাই আবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় 4টে আমি শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি। তার মধ্যে দুটো লঙ্কা ভাজা হয়ে যেতে আমি তুলে নিলাম, যাতে আমি পরে এটাকে ব্যবহার করতে পারি। এর মধ্যে আমি প্রায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দেবেন ভর্তাতে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এইভাবে আমি একটু সামান্য পরিমাণে নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা হালকা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি প্রায় 8 থেকে 10টা আমি এখানে 8 থেকে 10 টুকরো লেসন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম। এভাবে আমি কিন্তু এবারে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখানে আমার সমস্ত উপকরণ ফ্রাই করা হয়ে যেতে আমি কিন্তু এখানে পটলের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে হাতে একটু সময় নিয়ে এটাকে আমাকে কিন্তু ভালো করে আপনাদের এইভাবে ফ্রাই করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে, তা নাহলে জ্বলে যেতে পারে। এটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ কিন্তু আমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু সময় নিয়ে ফ্রাই করে নেব। পটলের পেস্টটা দেওয়ার পরে আমার কিন্তু প্রায় 8 থেকে 10 মিনিট সময় লেগেছে এটাকে লো ফ্লেমে এর যাতে জলটা একেবারেই শুকিয়ে যায়, তো তাহলেই কিন্তু হালকা ব্রাউন কালার হলেই তবেই টেস্টটা আসবে। দেখুন এখানে আমার পটলের ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি 1 চামচের মতো এখানে সরষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতেই কিন্তু সরষের তেল দিলে তার একটা খুব সুন্দর ফ্লেভার আসে, খেতেও খুব সুন্দর লাগে। আর আমি যেই লঙ্কা দুটো তুলে রেখেছিলাম সেটাকে এভাবে হাতের সাহায্যে এখানে মেখে আমি এই পটলের ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু ভর্তার রেসিপি কমপ্লিট। এবারে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন খুব